হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, তো সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি সব জায়গাগুলো পরিষ্কার করে নেবো। প্রত্যেক বৃহস্পতিবারই আমি সব ঠাকুরকে সরিয়ে পরিষ্কার করে নিই, তো সেইগুলো আমার করা হয়ে গেছে। এমনকি আমি সিংহাসনটাও পরিষ্কার করে নিয়েছি। বেশ একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছিলো পিতলের সিংহাসন, তো সেটাকে পরিষ্কার করে নিয়েছি। আমি লক্ষ্মীনারায়ণের মূর্তিটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। আর আমি কিন্তু বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নিই, কারণ মুছে যদি না নেওয়া হয় তাহলে কিন্তু জলের দাগ হয়ে যায় আর সেটা দেখতে খুবই বাজে লাগে। তো এই জন্যই আমার বাসন কিন্তু চকচক করে। আপনারা অনেকেই বলেন যে এত বাসন চকচক কী করে করে। তো অনেক কমেন্ট আসে আমার শর্টস ভিডিওগুলোতেও অনেক কমেন্ট আসে যে বাসন কিভাবে এত চকচক করে। তো এর পিছনে অনেক পরিশ্রমও থাকে, শুধু শুধু এমনি এমনি চকচক করে না। তো যাই হোক, সেটা নিয়ে পরে আলোচনা হবে। তো এখানে আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। আর ধূপ যেহেতু আমার ধরানোই আছে, আগে থেকেই ধরিয়ে নিচ্ছি, কারণ ধূপটা কিন্তু ধরতে একটু টাইম লাগে। তো সেই জন্য আমি একটু ঘুরিয়েও নিচ্ছি, হাতে করে একটু হাওয়া দিয়ে নিচ্ছি, কারণ হাওয়াটা না দিলে আস্তে আস্তে আবার অনেকটা নিভিয়ে যায়। তো সেই জন্য ধূপটা আমি মাঝে মধ্যেই একটু করে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি মা লক্ষ্মী ও নারায়ণকে কিন্তু আমি স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে নেওয়ার পর আমি মুছিয়ে নিচ্ছি। আর আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে আমার পৌষ মাসে লক্ষ্মী পাতার ভিডিও। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাদ্র মাসে লক্ষ্মী পাতা হয়েছে, পৌষ মাসে লক্ষ্মী পাতা হবে কি না। অবশ্যই হবে। আবার আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কবে হবে পৌষ মাসের লক্ষ্মী পাতা। তো আমাদের নিয়মটা এরকম, মানে আমার শাশুড়ি মায়ের নিয়ম যেটা সেটাই আপনাদেরকে বলছি যে এক এক দেখুন এক এক বাড়িতে এক এক রকম নিয়ম থাকে। যেমন আমার বাপের বাড়ি, আমার মামার বাড়ির নিয়ম অন্যরকম, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম একটু আলাদা। তো আমার শ্বশুরবাড়িতে যেটা নিয়ম আছে সেটা বলে নাকি দিন দেখে লক্ষ্মী পাতা হয়। মানে আমার শাশুড়ি মারা সব একটা দিন দেখে, মানে বৃহস্পতিবার বলে কিছু না, যে কোনো একটা দিন দেখে, মানে একটা ভালো দিন দেখা হয়, তো সেই দিনটা দেখে, পৌষ মাসের সেই দিনটা দেখে লক্ষ্মীটা পাতা হয়। তো এইভাবেই কিন্তু আমাদের লক্ষ্মী পাতা হয় পৌষ মাসের। এবার আমার মামার বাড়ির নিয়ম, মানে আমি যেহেতু ছোটো থেকে আমার মামার বাড়ির থেকে বড় হয়েছি, সেই জন্য আমি মামার বাড়িতে কিছু নিয়ম দেখেছি যে আমার দিদাদের নিয়ম একটু অন্যরকম থাকে। ওটা ওই পঞ্জিকা অনুযায়ী যেদিন থাকে মনে হয় সেই দিন লক্ষ্মী পাতা হয়। তো আজকেই অনেকের লক্ষ্মী পাতা হয়ে গেছে, পৌষ মাসের প্রথম লক্ষ্মী পুজোর লক্ষ্মী পাতা। তো সেটা অনেকেরই পুজো আজকে হয়ে গেছে, কিন্তু আমাদের আজকে হয়নি। আমাদের কবে হবে সেটা আমি এখনও অবধি জানি না, সেটা আমার শাশুড়ি মাই জানেন। তো কবে হবে জানি না, যেদিন হবে অবশ্যই আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করব। তো আপনারা একটু অপেক্ষা করুন। তো পৌষ মাসের লক্ষ্মী পাতার ভিডিও আপনারা অনেক দিন থেকেই অপেক্ষা করে আছেন। তো অবশ্যই আমি ভালো করে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেদিনই হবে সেদিনই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো আপাতত। এবার আমার গোপালদেরকেও স্নান করিয়ে নিলাম। আর এখন যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য জলটা একটু গরম গরম, তো সেই জন্য গরম গরম জলে কিন্তু আমি স্নানটা করিয়ে দিলাম। এবার স্নান টান করানোর পরে সবাইকে আবার সোয়েটার পরিয়ে আমি রেডি করে রাখলাম। তারপরে এবার আমি স্নানটা গোপালদেরকে করিয়ে আমি বসিয়ে রাখলাম। এবার আমি লক্ষ্মী পুজোর প্রিপারেশনটা করে নেবো। তো সিংহাসনটা দেখুন একদম পুরো চকচক করছে, আজকে আমার পরিষ্কার করা হয়েছে সিংহাসনটা ভালো করে। এবার আমি মা লক্ষ্মী ও নারায়ণকে বসিয়ে রাখলাম। বসিয়ে রাখার পরে আমি কড়িগুলো এবার দিয়ে রাখলাম। আমার এই কড়িগুলো সবসময়ই দেওয়া থাকে। তারপর একটা রূপোর কয়েন দেওয়া থাকে, একটা এমনি কয়েন দেওয়া থাকে, তো সেগুলোও আমি দিয়ে রাখলাম। আর এখানে আমি রাধা মাধবকেও একটু নামিয়ে নিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার দিন সব ঠাকুরকে সরাতে পাই, তো সেই জন্য সরিয়ে একদম পরিষ্কার করে নিই। বাকি তো ঘট বসানো থাকে বলে অন্য দিনগুলোতে সরানো যায় না, তো সেই জন্য আজকে সব ঠাকুরকে সরিয়ে কিন্তু আমি জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। সেটা আর আপনাদেরকে দেখালাম না, কারণ সেগুলো সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর আমি মা লক্ষ্মীকে একটু সিঁদুর দিয়ে নিলাম। আমার দুই মা লক্ষ্মীকে সিঁদুর দিয়ে আমি কিন্তু মালাগুলো পরিয়ে রাখলাম। এবার আমি ঘট বসানোর প্রিপারেশন করছি, ঘরটা রেডি করছি। তো সেই জন্য আমি একটা স্বস্তিক এঁকে নিচ্ছি প্রথমে সিঁদুর দিয়ে, তারপর স্বস্তিকটা একটা ঘটের মধ্যে, আর যেটা পিতলের আম পাতা ছিল সেটাতেও আমি 5টা ফোঁটা দিয়ে নিলাম। এবার আমি একটু ধান দিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার আমি এখানে দুর্বা ঘাসটাও রেডি করে নিচ্ছি। আমার দুর্বা ঘাসটা রেডি করা আছে। তো দুর্বা ঘাসটা রেডি করার পর আমি এখানে গুনে নিচ্ছি, এখানে 7টি দুর্বা দেবো। 7টি দুর্বা দিয়ে কিন্তু ঘট ভরে, আমাদের নিয়ম অনুযায়ী আমাদের বাড়িতে দেখি এইরকমভাবেই করে, তো সেই জন্য আমি 7টি দুর্বা ঘাস এখানে দিলাম। 7টি দেওয়ার পরে আমি ঘটের মধ্যে জল ভরে নেব। ঘটের মধ্যে জল ভরে নেওয়ার পরে আমি এই ঘরটা মা লক্ষ্মীর কাছে বসিয়ে নেব। এবার আমি একটা কথা আপনাদেরকে বলি, অনেকের অনেক রকম কমেন্ট আসে যে এইভাবে ধরুন পিতলের আম পাতা দেখে, তারপর পিতলের ডাব দেখে সবাই কমেন্ট করে যে ধানটাও পিতলের হলে ভালো হতো। তো এই কমেন্টগুলো দেখে একটু মানে খারাপ লাগে যে এইগুলো ধরুন এমন এমন কমেন্ট আসে যে সব কিছুই পিতলের, তাহলে ধানটাও পিতলের হলে ভালো হতো। আসলে সত্যি কথা বলতে গেলে যারা এই কমেন্টগুলো করছেন তারাও কি সত্যি কথা বলতে নিত্য পুজোর ক্ষেত্রে আপনারাও কি আম পাতা, পিতলের আম পাতা বা পিতলের ডাব ব্যবহার করেন না বলুন তো? নিত্য পুজোর ক্ষেত্রে কিন্তু সবাই করে। এমনকি দেখবেন বেলপাতা, পিতলের বেলপাতা বা রূপোর বেলপাতা অনেকেই এইগুলো দিয়ে কিন্তু পুজো দেয়। তো সেই জন্য এই কমেন্টগুলো কেন আসে জানি না। দেখুন নিত্য প্রয়োজনের ক্ষেত্রে সবাই এইগুলো ব্যবহার করে, কারণ দেখুন আম্রপল্লব বা আমের পাতা সব সময় পাওয়া যায় না, সেই জন্যই কিন্তু এই জিনিসগুলোকে কিনে নিয়ে এসে ব্যবহার করা হয়। আমি তো দেখেছি প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই জিনিসগুলো ব্যবহার করা হয় নিত্য প্রয়োজনের ক্ষেত্রে। হ্যাঁ, যেদিন যেদিন পাওয়া যায় অবশ্যই সেদিন তো বা গোটা ফল সেগুলো তো দিয়ে পুজো অবশ্যই করা যায়, কিন্তু সব সময় নিত্য প্রয়োজনের ক্ষেত্রে হয় না। তো সেই জন্য অনেকের এরকম মানে কমেন্ট আসে, খারাপ লাগে। তো সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, ধানও যদি কোনো দিন পাওয়া যায় পিতলের, তাহলে হয়তো মানুষ সেটাও কিনে নিয়ে এসে নিত্য পুজোর ক্ষেত্রে ব্যবহার করবে হয়তো। সেটা তো আমি আর একা করছি না, সবাই করছে। তো যাই হোক, এই কমেন্টগুলো অনেকেই আসে, অনেকেই মানে এই কমেন্টগুলো অনেক আসে, অনেকেই এই ধরনের কমেন্ট করেন আর। তো সে যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই, মানুষের মুখ, যার যা ইচ্ছা সে তাই বলতেই পারে। তো যাই হোক, আমি দেখুন ভালোবেসে পুজোটা আপনাদের সাথে শেয়ার করি, আর বাড়িতে আমি যেমনভাবে পুজো করি সেইভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এমন কিছু দেখাবার জন্য কিছু করিও না, বেশি বাড়াবাড়তি কিছু আমি করিও না। তো অনেক চ্যানেলই আছে এরকম, তারা শুধুমাত্র পুজো দেখানোর জন্যই অনেক কিছু করে, কিন্তু আমি তো সেরকমও করি না। আমি নর্মালি আমার বাড়িতে যেমনভাবে পুজো হয় সেটাই আপনাদেরকে দেখাই। তো তার মধ্যেও অনেকের অনেক রকম কমেন্ট আসে, তো সে যাই হোক। তো এই ছিল আজকের পুজো, এইভাবেই আমার আজকে হলো বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো বাড়িতে। আর বাকি ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখবেন, তবে একটু সময় নিয়ে নিচ্ছি, সময় চেয়ে নিচ্ছি, তো সেই ভিডিও সব আসবে। তো চলুন তাহলে আপাতত আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।